এটা আমরা আমাদের মনে করেন যে নিজেদের ইমপ্রেশন থেকে পারছে পাচ্ছে এই কাজগুলো আর কি। যেমন এর আগে যেই সরকার ছিল সেই সরকার কিন্তু আমাদের ছাত্র হোক বা যেই হোক, আমাদের ছাত্র সমাজের নিয়ে তাদের কোনো চিন্তা বা মেধা কোনোটাই ছিল না।
এই বাংলাদেশের সতেরোটা বছরে যা জ্বালা যন্ত্রণা দেশে এই ছাত্রদের, গ্রামের মানুষজনের, আসলে এরা কেউ সুখী বসবাস করতে পারে নাই।
স্বৈরাচার সরকারের পক্ষ থেকে আমি মনে করি খুব ভালো উদ্যোগ। এই উদ্যোগটা যথেষ্ট পরিমাণ।
শিক্ষার্থীদের চলমান আন্দোলন বহিঃপ্রকাশ হিসেবে তারা কেউ আর এখন ঘরে বসে নেই। তারা যে যার জায়গা থেকে সামর্থ্য অনুযায়ী চালিয়ে যাচ্ছে দেশ সেবার কাজে। শিক্ষার্থীদের দেশ সেবার কাজের এমন দৃশ্যটি রবিবার দুপুরে কুষ্টিয়া খুলনা মহাসড়কের ভাদলিয়া বালামপুর বাস স্ট্যান্ডের মাঝামাঝি স্থানে দেখা যায়। দেখা যায় উঠতি বয়সী শিক্ষার্থীরা মহাসড়কের ভাঙা খানাখন্দগুলো ইট দিয়ে পূরণ করছে। তারা যানবাহন থামিয়ে ট্রাফিক আইন বুঝিয়ে দিচ্ছেন। শিক্ষার্থীদের এমন কর্মকাণ্ডের বিষয় জানতে চাইলে তারা সমস্যাই তুলে ধরেন।
আমরা হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে আমরা রাস্তায় সংস্কারের কাজ করতেছি, যেটা সারা বাংলাদেশ জুড়ে হচ্ছে আমাদের ভাইরা করতেছে, পাশাপাশি আমরাও এই কাজে নিয়োজিত আছি স্বেচ্ছাসেবকমূলক হিসেবে। আর আমাদের অনেক ভাইরাই আছে এখানে আমাদের এলাকা ভিত্তিক।
তো এই কাজটা করে কেমন লাগছে?
অবশ্যই ভালো লাগতেছে, আমাদের আরো ভাইরা করতেছে, তাদের দেখে আমরা ইন্সপায়ার হচ্ছি, পাশাপাশি আমরা নিজেরাও করে খুব ভালো লাগতেছে আমাদেরকে আর কি।
আচ্ছা আচ্ছা, তোমার কেমন লাগছে?
জি, এই কাজটা করে আমাদের অনেক ভালো লাগছে। আমার নাম মোহাম্মদ সানমন, আমি কুষ্টিয়া সদর থানা ছাত্রদলের জয়েন্ট কনভেনার।
আচ্ছা, আমি একটু জানতে চাচ্ছি তোমার মাধ্যমে, আমরা তো ছাত্রদের এরকম কাজ কখনোই দেখিনি যে আসলে এরা বিনা শ্রমে স্বেচ্ছায় এই যে কাজটা হচ্ছে, আসলে এই যে উদ্বুদ্ধটা আসলে কিভাবে তোমরা পাচ্ছ বা আসলে এর কাজের যে এটা গতি বা আনন্দ, সেই জায়গা থেকে কথা বলো।
এটা আমরা আমাদের মনে করেন যে নিজেদের ইমপ্রেশন থেকে পারছে পাচ্ছে এই কাজগুলো আর কি। যেমন এর আগে যেই সরকার ছিল সেই সরকার কিন্তু আমাদের ছাত্র হোক বা যেই হোক, আমাদের ছাত্র সমাজের নিয়ে তাদের কোনো চিন্তা বা মেধা কোনোটাই ছিল না।
আচ্ছা,
তো যার কারণে আমরা ছাত্ররা যখন এই সরকারকে উৎপাত করতে মানে ইয়ে হয়েছে আর কি, তো যার কারণে মনে করেন যে আমরা আমাদের যতটুকু ভাবে আমরা ট্রাফিক আইন হোক আর যাই হোক, আমাদের সারা বাংলাদেশে আমাদের ছাত্ররা, ছাত্র ভাইরা যারা ছাত্র দলের সংগঠন, অনেকে আমরা অনেকের খোঁজ খবর নিচ্ছি, অনেকে ইয়ে করছি।
ছাত্ররা।
আমরা যতটুকু পারছি দেশে প্রশাসন না নামা পর্যন্ত, দেশে তো প্রশাসন মানে দেশের আইন, দেশে প্রশাসন না নামা পর্যন্ত আমরা যতটুকু পারছি জনসেবা করছি এগুলো।
আচ্ছা, এই কাজ কতদিন ধরে করবা?
ইনশাল্লাহ যতদিন মনে করেন যে আপনি যতদিন প্রশাসন না আসবে, প্রশাসনের এলাকায় সেট না হবে, যেমন আমাদের তো একজন দায়িত্ববান লাগবে, যেমন আমাদের ডাক্তার ইউনূস নাকি শপথ গ্রহণ করছে, তিনি যদি সারা বাংলাদেশে যদি তার তার মতের মতো তিনি যদি দেশ পরিচালনা করেন, ইনশাল্লাহ আমরা আবার বই খাতা নিয়ে বসবো।
হুম, আচ্ছা, তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ শিমুল ইসলাম।
তোমার এই কাজ করতে কেমন লাগছে?
এখন শুধু আমার কথা বলবো না, আমার সাথে আমার ভাই ব্রাদার যারাই আছে না কেন, মানে সবার এক কথা এত আনন্দিত, আমরা সবাই আনন্দের সাথে এই কাজগুলো করতেছি। এখন মানে কি বলবো, মানে সত্যি অনেক ভালো লাগতেছে নিজের কাছে যে আমরা এই কাজগুলোতে সবাই একত্রিত হয়ে আমাদের এলাকার ছেলে পেলে বা আমরা অনেক ভাই ব্রাদার মিলে করতে, মানে আসলে নিজেদের কাছে অনেক ভালো লাগছে। এছাড়া আর কি বলবো, আমার মানে বলার মতো আর কিছু নাই। এতটা ভালো লাগছে তা মানে আর বলার মতো না, মানে সবাই মিলে যে কাজটা আমরা একসাথে করতে পারতেছি এটা আমাদের জন্য অনেক কিছু আর কি।
আমরা এই কাজটা করছি আমাদের পাঁচ নং আলামপুর ইউনিয়ন সদর ইউনিয়ন পরিষদের যিনি ভারপ্রাপ্ত আছেন তার তার মানে কিছুটা অনুদানে আমরা এই কাজটা করতেছি। আপনারা দয়া করে তার এটা একটু তুলে ধরবেন।
অপরদিকে শিক্ষার্থীদের কাজের প্রশংসা করেছেন সচেতন সমাজের আংশিক জনতা।
এদের কার্যকলাপ আসলেই আমাদের খুব মনযুক্ত। এই স্বৈরাচারী সরকার এই বাংলাদেশে সতেরোটা বছরে যা জ্বালা যন্ত্রণা দেশে এই ছাত্রদের, গ্রামের মানুষজনের, আসলে এরা কেউ সুখী বসবাস করতে পারে নাই। কিন্তু এখন যে ছাত্রদের আন্দোলনে এই স্বৈরাচারী সরকারকে হেঁটাই দিয়ে ছাত্ররা যে কাজকাম করতেছে, এটা আমাদের কাছে এত এত সুন্দর ভালো লাগতেছে, এটা আর মানে বলার মতন না আমাদের।
এই আমাদের জন্মের পরের থেকে আর আমরা এটা দেখে নেই, এটা এই শুনছি, প্রথম দেখছি এবং আমরা নিজের সাইকেলে এটা মাঠে থেকে আমরা করছি। আমরা সবাই মিলে দশে বিশে এখন এই কাজের ভিতরে আছি। এই দেশের এই সরকারকে বিদায় করে এখন আমরা অনেক শান্তিতে বসবাস করতে পারবো আশা করি। নতুন করে স্বাধীন হয়েছে, আমরা শুনেছি আমাদের বাপ মাদের কাছে অনেক আগে যুদ্ধ হয়েছিল, আর বাপ মারা দেখছে, আমরা দেখতে পারি নাই। এই আমরা নতুন করে আবার যুদ্ধ একটা কাহিনীটা দেখলাম, অতিরিক্ত একটা দ্বিতীয় যুদ্ধ।
ভালো ভালো মনে যারা এখন অনেকটা ভালো আজ্ঞারা ছাড়া।
আছে আপনার উনিশশো বাহান্ন সালের যে ভাষা আন্দোলনে ছয়জন ছাত্র মরেছিল, ততটা এতটা হয়নি, কিন্তু এবার যে সারা বয়সে বিশ্বের যে ছাত্র আন্দোলনের যেই কর্মকাণ্ড এবং যেই আন্দোলন শুরু করেছে তাদের অধিকারের জন্য, এটা আমি মনে করি এটা সবচেয়ে স্বৈরাচার স্বৈরাচার সরকারের পক্ষ থেকে আমি মনে করি খুব ভালো উদ্যোগ। এই উদ্যোগটা যথেষ্ট পরিমাণ। এবং আমার এক ছেলে, সেও হচ্ছে আন্দোলনের শরিক ছিল, সেও হচ্ছে একজন মেধাবী ছাত্র, সেও গোল্ডেন প্লাস নিয়ে পাশ করেছে, সেও এবার সরকারি কলেজে চান্স পেয়েছে এবং সেও আমি আশা করি যে এই ভালো ছাত্র ছাত্রীদের চাকরি যাতে সরকারি চাকরি হয়, এই প্রত্যাশায় আমি সরকারের কাছে দাবি করি।
Mohammad Rafiq, R K news twenty four.